গুড মর্নিং আমার সকল ইউটিউব পরিবারদের। সকালবেলা এই একটা সুন্দর মিষ্টি সকালবেলায় এই ব্লগটা নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে দীঘার দ্বিতীয় দিনের ব্লগ, যেটা আমার পোস্ট করতে অনেক লেট হয়ে গেল। আর এই যে কি সুন্দর না সূর্যি মামা উঠে পড়েছে, আর আমি সূর্যি মামাকে হাতের মধ্যে নেওয়ার চেষ্টা করছি, যেটা কখনোই হবে না, তবু ভালো লাগছিল। আর এই যে সকাল সকাল দু কাপ চা, আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম চা খাওয়ার উদ্দেশ্যে। আর এই যে ও চা খাচ্ছে, হাতে একটা বিস্কুট, আর আমি ক্যামেরা করছি, আর আমি বসে আছি, আমিও বসে বসে চা খাচ্ছিলাম। আর এই মাসিটাকে দেখা যাচ্ছে, এই মাসির দোকান থেকেই আমরা চা খেতাম যে কদিন ছিলাম আমরা। ভীষণই ভালো এই মাসি। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম মোহনার উদ্দেশ্যে, দীঘা মোহনা। এই যে গাড়ি করে যাচ্ছি, আর চারিদিকে সবুজ গাছপালা গাছপালা, রাস্তা, আর আমরা চললাম।
এই যে এখানে কত ছোট কাঁকড়ার দল এসেছে, সব গর্তের মধ্যে, এই যে তাড়া করবো গর্তের মধ্যে ঢুকে যাবে। এই ছোট্ট সাদা সাদা কাঁকড়াগুলো, ওরাও তো ভয় পায়, নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে।
জুম করো, ওই তো দেখতে পাচ্ছি না।
এই যে হ্যাঁ, এই তো নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে ওরা। চলো,
না, এদিকে যা।
এই যে দূরে সমুদ্র, কি সুন্দর ঢেউ আসছে।
এই যে,
তালসারি যাবে আজকে উদয়পুর থেকে।
আমরা সমুদ্রের কাছে এগিয়ে যাচ্ছি। দীঘা মোহনা সমুদ্র।
তোমার পায়ের ধার থেকে বড়টা বেরিয়ে গেল যা।
দারুণ না? সত্যি প্রকৃতি এত সুন্দর না, এত সুন্দর যে মন মুগ্ধ হয়ে যায়। অপূর্ব। है सागर की लहरों, हम भी आते हैं ठहरो, है सागर की।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass.
দীঘা মোহনা ঘোরা হয়ে গেল, এবার আবার সেই নিজেদের গন্তব্যে ফেরার পালা। আমরা চললাম আবার আমাদের হোটেলের রুমের দিকে। কি সুন্দর সমুদ্রকে দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম। তারপরে এসে এই যে সকালে ব্রেকফাস্টটাকে সেরে নিলাম। আমি খেলাম ডিম টোস্ট আর ও খেলো ওই কচুরি তরকারি। আর এই যে আমাদের যে রুম ক্লিন করতে এসেছিলো সে আবার একটু নাচ করছিল, আমি হেসে হেসে গড়াগড়ি খাচ্ছিলাম। তারপরে এই যে তৈরি হয়ে গেলাম আমাদের দুজনের ড্রেস, সমুদ্রে স্নান করতে যাব। যে দুপুরে লাঞ্চ করে নিলাম, তারপর ভিডিওটা করা হয়নি, জাস্ট ফটো নিয়েছিলাম। তারপরে এটা রাস্তা দিয়ে হাঁটছি, কোথায় যাচ্ছি সেই ঢেউ সাগর। এখান থেকে হেঁটে হেঁটে এখানে অনেক বড় বড় সব ভালো ভালো আর কি হোটেলগুলো ছিল, তো আমি ওকে দেখাচ্ছিলাম সব নামগুলো।
আমরা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, আমরা যখন এর আগেও এসেছি দীঘা, তো আমরা হেঁটে হেঁটেই ঢেউসাগর গেছি। তো অনেকেই টোটো করে যাচ্ছে, যে যেরকম গাড়ি বুক করে যাচ্ছে, কিন্তু আমরা হেঁটেই যাই, কারণ আমরা যেখানে যে রুম হোটেলে ছিলাম ওখান থেকে খুব বেশি দূর নয়। বিচের সামনে দিয়েও যাওয়া যায়, আবার মানে বিচের রাস্তা ধরেও হেঁটে হেঁটে যাওয়া যায়, আবার এমনি মেন যে রাস্তা সেখান দিয়েও হেঁটে হেঁটে ঢেউসাগরে যাওয়া যায়। আর এই ঢেউসাগরে ঢুকছি। ঢেউসাগরে বসে আমরা খুব আনন্দ করছিলাম। আমরা অনেকটা উঁচুতে একটা জায়গায় বসে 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 দুজনে অনেক মানে একটুখানি গল্প, হাসি, আর একটুখানি ইয়ার্কিও হচ্ছিলো। আর এই যে যাই হোক, আমাদের দীঘার এই দ্বিতীয় পার্টটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যেহেতু আমি নতুন ব্লগার, প্লিজ পারলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করছি সবার ভালো লাগছে। আজকের মতন টাটা, বাই বাই।